নমস্কার, আমি doctor Pritam Das, plastic and reconstructive surgeon from Agartala. আমি আজকে আপনাদের একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করছি। আপনারা টেন্ডন সম্বন্ধে হয়তো জানেন। টেন্ডন আমি যদি না জানেন তাহলে আমার আগের ভিডিওগুলো দেখলে আপনি টেন্ডন সম্বন্ধে বুঝতে পারবেন। টেন্ডন হলো মাসল থেকে উৎপন্ন হয় এবং আমাদের হাতের বা পায়ের মুভমেন্ট মানে নড়াচড়া এগুলো করতে সাহায্য করে। তো আমাদের শরীরে সবচেয়ে স্ট্রংগেস্ট টেন্ডন কোনটা, মানে শক্তিশালী টেন্ডন? তো এটা হলো আমাদের পায়ে থাকে, এটা হলো টেন্ডো Achilles. তো টেন্ডো Achilles উৎপন্ন হয় পপলিটিয়াল ফোসা থেকে এবং এটা গিয়ে নামে মানে ইনসার্শন হয় ক্যালকেনিয়াল নামে একটা বোনে। নর্মালি এটা তিনটে টেন্ডন দিয়ে ফর্ম হয়, গ্যাস্ট্রোকনেমিয়াস, সোলিয়াস আর প্লান্টারিস, এই তিনটা দিয়ে টেন্ডো Achilles ফর্ম হয়। তো টেন্ডো Achilles সম্বন্ধে একটা হিস্ট্রি আছে। গ্রিস মাইথোলজিতে 650 থেকে 750 বিসিতে বিফোর ক্রাইস্টে Achilles নামে একজন বীর যোদ্ধা ছিলেন। তো Achilles যখন বাচ্চা বয়সে ছিলেন তখন তার মা থেটিস স্টিক্স নামে একটা পবিত্র নদীতে উনাকে ট্রেনিং দিতেন। একবারে ছোটো যখন বাচ্চা ছিলেন, ওর পায়ের গোড়ালিটা ধরে নদীর মধ্যে ডুবিয়ে রাখতেন যাতে উনি খুব সহনশীল হয়ে ওঠেন, যোদ্ধা হয়ে ওঠেন। তো পাটা ধরে যেহেতু উনাকে নদীর মধ্যে ডুবিয়ে রাখতেন, তার জন্য ওর পুরো বডিটাই স্ট্রং হয়ে ওঠে, শুধু পায়ের ওই অংশটা বাদ দিয়ে, Achilles পায়ের যে অংশ গোড়ালিটা ওই জায়গাটা বাদ দিয়ে। তো যখন ও বড় হয় তখন ট্রজান ওয়ার একটা যুদ্ধ হয়, ট্রজান নামে একটা যুদ্ধ হয়। ওই যুদ্ধে প্রিন্স পেরিস Achilles একটা বিষবিদ্ধ তীর দিয়ে ওই গোড়ালি, মানে ওর যে উইক পয়েন্ট ছিল শরীরের, ওই গোড়ালিতে বিদ্ধ করেন এবং উনি মারা যায়। তো এটা হলো Achilles টেন্ডনের একটা হিস্ট্রি, মানে গ্রিক মাইথোলজি থেকে।
দেখুন যে টেন্ডো Achilles ফাংশন কি, মেনলি ফুটটাকে ব্যান্ড করতে সাহায্য করে এবং ব্যান্ড করে বিভিন্ন কাজে ইউজ হয়। টেন্ডো Achilles মেনলি তোমার ওয়াক, রান, জাম্প, টিপটো এইসব ইউজে ইউজ হয়। এবং টেন্ডো Achilles দেখুন কীভাবে ফাংশন করে টেন্ডো Achilles। তো এছাড়াও টেন্ডো Achilles বিভিন্ন হাঁটার মধ্যে আমাদের বিভিন্ন ফেজ আছে, এই ফেজগুলোতে টেন্ডো Achilles ফাংশন করে, mainly pre swing, toe off এবং টার্মিনাল সুইং। এখন টেন্ডো Achilles injury কেমন করে হয়? ইন্ডিয়াতে দেখা গেছে মেনলি ব্যাট পেন, মানে ইন্ডিয়ান যে ল্যাবরেটরি পেন আছে ওইখানের মধ্যে injury সবচেয়ে বেশি হয় এবং injury হলে রিপেয়ার করা হয়, কিন্তু রিপেয়ারের পরে দেখা যায় যে এইরকমভাবে উন্ড হয়ে গেছে, মানে রিপেয়ার করার পরে পায়ের এই জায়গার মধ্যে উন্ড হয়ে গেছে। এটা কেন হয়? বেসিক্যালি ওই জায়গার মধ্যে ভাস্কুলারিটি কম। দেখুন যে পায়ের যে এই জায়গাটা আছে এখানে রক্তের সাপ্লাই খুব কম থাকে, তার জন্য injury হওয়ার পরে যদি রিপেয়ার করা হয় তারপরে কখনো কখনো ওই জায়গায় ইনফেকশন হয়ে যায় এবং ইনফেকশন হয়ে ওই জায়গার মধ্যে উন্ড গ্যাপ হয়ে যায়। মানে আপনি গাড়ির চাকা ঠিক করতে এলেন আর গাড়ির ইঞ্জিনটাই নষ্ট হয়ে গেল। তো একটা মানে প্রবলেমেটিক জোন। এই কারণে দুটো পদ্ধতিতে আমরা অ্যাভয়েড করতে পারি এই প্রবলেমটা। যদি প্রপার ইনসিশন দেই তাহলে কখনো কখনো এই প্রবলেমটা হয় না, আর যদিও কখনো কখনো এড়ানো সম্ভব না হয়ে যায় তখন ফ্ল্যাপ কাভারেজ করে, ইমিডিয়েট ফ্ল্যাপ কাভারেজ করে টেন্ডন রিকনস্ট্রাকশন করা হয়, মানে যাতে টেন্ডন ফার্দার ড্যামেজ না হয়, এক সাথেই টেন্ডনটাও রিকনস্ট্রাকশন করা হয় এবং সাথে ফ্ল্যাপ কাভারেজ দিয়ে টেন্ডনটাকে ঢেকে দেওয়া হয়।
আশা করি আমার পুরো ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে Achilles tendon কী এবং এর ফাংশন কী এবং injury হলে কি হয়, injury কমপ্লিকেশন হলে কি হয়। তাই যদি কোনো পেশেন্টের Achilles tendon injury হয়, আপনার চেনা পরিচিত, আপনার নিজের, তাহলে ইনফর্ম করবেন যাতে ইমিডিয়েট দেরি না করে কোনো প্লাস্টিক সার্জনের সঙ্গে কনসাল্ট করতে। আর এইরকম আমি আরও অনেক ভালো ভালো ভিডিও বানাবো, আপনাদের অ্যাওয়ারনেস ভিডিও। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।